নিশ্চয়ই ভালো আছো। পুজো এসে গেল, আকাশ আবার দুদিন রৌদ্র উঠলো, আজকের থেকে দেখি প্রায় আবার মেঘলা মেঘলা ভাব করছে, গরমও করছে, বৃষ্টিও হচ্ছে, মেঘলা করছে। মেঘলা করলে বৃষ্টি হলেই ব্যাস। আর রাস্তা ধারে যেসব দোকানপাট হচ্ছে, অর্ধেক সাজিয়েছে আর অর্ধেক খুলে রেখেছে। ছোট বড় সাইজ আছে, বিভিন্ন চুড়ি বলো, জামা বলো, ব্লাউজ বলো, যেগুলো ফুটপাতে বিক্রি হয়, তারা খুব ভয়ে ভয়ে ব্যবসা করছে। এই বুঝি বৃষ্টি আসবে, গুটাতে পারবো না, সব নতুন জামা কাপড়গুলো ভিজে যাবে। তখন আমি বললাম সেটা তো সবজি দিয়ে মাছের ঝোল। এখানে কাঁচকলা, পটল, আলু, কুমড়ো আর দুটো রেখেছি কাঁচা লঙ্কা, এখানে রেখেছি পেঁয়াজ। মাছ তেলটা গরম হলে, কালকে মাছ এনে রেখেছিলাম কিন্তু মাছটা রান্না করিনি। আর ভাতের মধ্যে আমি উচ্ছে আলু সিদ্ধ দিয়ে দেবো। আজকে প্রেশার কুকারেই করবো, জন্য রেখে দিলাম। তেলটা গরম হওয়ার জন্য আমাকে অপেক্ষা করতে হবে। মাছটা যেহেতু কালকে ভাজা, এর আগে একদিনকে আমি কী করছি, মাছটা না ভেজেই ঝোলের মধ্যে দিয়ে দিয়েছি। আর কালকে কারেন্টে একটু ডিস্টার্ব হয়েছে, আমাদের এখানে কারেন্ট যায় না, যেহেতু পুজো তো লাইন চেকিং হচ্ছে, যাকে অনেকটাই মন প্যান্ডেলে লাইট বলো, রাস্তা ডেকোরেশন বলো, তার সমস্ত কিছু চেকিং হওয়ার জন্য এখানে কারেন্ট অফ ছিল প্রায় দুপুর বারোটার থেকে বিকেল চারটে অবধি, এটা বলে গেছে। কিন্তু সেই সময়টা আমি বাড়িতেই ছিলাম না, গেছি বাজার করতে। বাজার থেকে এসে মেয়ে বললো, মা আজকে এইমাত্র অ্যানাউন্স করে গেল আজকে কারেন্ট থাকবে না। তাহলে কী হবে, কারেন্ট যখন থাকবে না তাহলে আমার মাছটাকে ভেজেই রাখি। এবার ভেজে রেখে তো ফ্রিজ চালালাম, কিন্তু দেখি হঠাৎ লো ভোল্টেজ, ফ্রিজে দেখি বরফ হচ্ছে না, মাথার মধ্যে আবার বাস পড়লো। আমি বললাম কি ফ্রিজ কি নষ্ট হয়ে গেল? এবার তো দেখি আমার তো মাথায় বাড়ি, আর ফ্রিজ ছাড়া আমার তো চলবে না রোজ রোজ। আমি যা রে। তখন পাশে আবার জিজ্ঞাসা করলাম, বলছি তুমি জানো না আজকে পাঁচটার থেকে সাতটা অবধি তো লো ভোল্টেজ ছিল, একটা ফেস উড়ে গেছে, আর যে পরিমাণ কারোরই ফ্রিজে। বাবা, তখন শোনার পর একটু বুকে বল পেলাম। আবার ফ্রিজটাকে চালিয়ে দেখি কি ফ্রিজের বাটিটা বরফ তো হয়নি, ফ্রিজ ঠান্ডা হয়েছে, বরফ হয়নি। বরফ না হলে তো কাজ হবে কি করে, মাঝে মাঝে একটু বরফের মধ্যেই রাখতে হয় কিছু কিছু জিনিস। যাই হোক, তারপর আবার ফ্রিজ চালালাম প্রায় আটটার সময়, তারপরে এগারোটার সময় বন্ধ করলাম, না ফ্রিজটা ঠিক আছে।
তার উপরে আজকে এখন যাবো মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে। মেয়ে দুদিন ধরে কিছু খাবারও খেতে পারছে না, জিভের কাছে একটু গোটা হয়েছে। গোটাটা কেন হয়েছে তাই তো এর আগে একবার হয়েছিল, ডাক্তার ছাড়াই বলছে মা ভালো হয়ে গেছে দেখ, কিন্তু আমি বললাম না বাবা, পুজোর মধ্যে ডাক্তার থাকবে না, তখন মহা বিপদে পড়বো, এই জিনিসটা তো ভালো লক্ষণ না। চল তুই তো স্কুলে যাচ্ছিস না, চল তোকে একটু ডাক্তারের কাছ থেকে ঘুরে আসি। আমরা তো আর ডাক্তার নই সব কিছু। এখন যাবো রান্নাটা সেরে একটু ডাক্তার দেখাতে। মাছটাকে তুলে নিলাম, তা পাতলা পাতলা মাছগুলি রাত্রির জন্য রেখে দেবো। মাছের ঝোল হলে আর কিছু দরকার নেই, যেহেতু একটু তেলটা গরম গরম হয়েছে আর মাছটা একটু ভেঙে ভেঙে গেছে, বললাম না তাই একটু গরম করে নিলাম, গরম না ভেজে নিলাম। এখানে আগে পেঁয়াজ কুচিটা দিয়ে নিচ্ছি, পেঁয়াজ কুচি আর দেবো আদা। আদাটাও আমি বাটি না, গ্রেট করে দিয়ে দিয়েছি।
একটু তেল লাগবে।
হ্যাঁ তেল দেবো, ও সবজিটা যখন ভাজবো তখন তেলটা দেবো। আর টমেটোটা একটু কেটে নিই, আদাটাকেও একটু ভেজে নিয়েছি। আর যেহেতু আজকে পেঁয়াজ ফোড়ন দিয়ে আদা গ্রেট করে এবার দিচ্ছি টমেটো। টমেটোটা দেওয়ার পর এবার আমি কি করছি, সবজিগুলো আগে দিয়ে নিচ্ছি। প্রথমে দিচ্ছি আলু, আলুটাকেও একটু তেলের মধ্যে নেড়ে নিচ্ছি। তারপর একটু তেল দেবো, অল্প একটু জিরে বাটা দিয়ে, জিরে বাটা না জিরে গুঁড়ো, যেটা আমার থাকে না। এবার দিচ্ছি কাঁচকলা। দেখো একটা একটা করে দিচ্ছি, একটা একটা করে নেড়ে নিচ্ছি। আর দেবো কুমড়ো। তাহলে সবার গায়ের উপর তেলটাও লেগে যাচ্ছে। নুন হলুদ দিয়ে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। এবার দিচ্ছি পটল। এই সবজিটা রোজই তো একটু পেটে সবজি দিতে হবে। আজকে বলছে কি রান্না করবে মা? না না আজকে কিচ্ছু তোকে ঝাল ছাড়াই আমি রান্না করবো, ঝুলটাও পর্যন্ত নিতে পারছে না। আর না হলে ঘি আছে আর দই আছে, আর তুই ঘি দিয়ে আলু সিদ্ধ দিয়ে ভাত খেয়ে নেবি। এবার প্রেশারে বসাবো। তেলটা একটু কম পড়ে গেছে, যেহেতু এক তরকারি তো খাবি কি দিয়ে, একটু তেলটা একটু বেশি পরিমাণে দিয়ে দিয়েছি। একটু মাখো মাখো তরকারিটা করলে মাছের ঝোলের গন্ধটা দিয়েই ভালো লাগে। এবার আমি মশলা পর্যন্ত কিছু দিইনি। প্রথমে আমি কালারের জন্য দিচ্ছি একটু চিনি, একটু মিষ্টি মিষ্টি হলে, আর কাঁচা লঙ্কা দিচ্ছি দুটো, আর দিচ্ছি হলুদ। গ্যাসটা বাড়িয়ে দিচ্ছি যেন বাকি সবজিগুলো যেন ভালো করে ভাজা হয়। হলুদ দিলাম, নুনও দিয়ে দিচ্ছি।
নুনটাকে দেবো একদম অল্প, কেন নুন খেলেই জিভে মনে হচ্ছে একটু ইনফেকশান হয়েছে। ও ছোটোবেলা থেকে একটু ইনফেকশানের ধার ছিল, একটু ঠান্ডা লাগলে আর ওয়েদারে সারা রাত পাখা চালাই, ব্যাস জিরে গুঁড়োটাও দিয়ে দিয়েছি, আর কোনো মশলাপাতি দেবো না। তোমরা দেখে নিলে তোমরা হালকা পাতলা মাছের ঝোল। যেহেতু দেখো তো তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, দেখেছো? এই দেখো, এটা মাখো মাখো দিয়েই ভালো লাগবে, একটু তেলটা একটু বেশি দিতে হবে। আর এটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি, যাতে যে সবজিগুলো দেওয়া হয়েছে, আমরা অনুষ্ঠান বাড়িতে কী হয় তেলের মধ্যে সবজিগুলো কষানো হয়, আর বাড়িতে তো একদম সবজিটা তেলের মধ্যে এত কষানো হয় না। তেলের পরিমাণ বেশি হলেই বলবে তেল বেশি পড়েছে, বেশি করে এই মাসে তেল আনা হয়েছে, সব তেল খরচা হয়ে গেছে, এরকমও অনেকের বাড়িতে শুনি, কিন্তু আমার বাড়িতে বলার কেউ নেই। আমি তেল দিয়ে রান্না করি না কী করি আমাকে কেউ বলার নেই, কিন্তু বুঝে শুনে চলাটাই বেটার। একজন বলে, জানো আমার শাশুড়ি মা যদি একটু সবজিতে তেল ভালো হলে সেটা নিয়ে বলবে, আর রান্না ভালো হলে বলবে না। তা একটু পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের গল্প শুনি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তখন আমাকে বলে, তুমি তো খুব ভালো, তোমার বাড়িতে কেউ নেই, কেউ কিছু বলার নেই, তুমি যখন থেকে বিয়ে হয়ে এসেছো তখন থেকেই তুমি একা, যারা আমাকে চেনে। বললাম হ্যাঁ বাবা, একা ঘরে শান্তিও আছে, আবার অসুবিধেও আছে। একজন একজন পরিপূরক দরকার। আমার যদি শরীর খারাপ করে আরেকজন রান্না করে দিলে খুবই ভালো হয়, বা যার বাচ্চা কাচ্চা হয়। তাও তো এখন ফ্ল্যাটেরও খুব মানুষ সহযোগিতা। এখন দেখো লোক দিয়ে পয়সা দিয়েও পাওয়া যায়। এখন বিভিন্ন জায়গায় আয়ার সেন্টার হয়েছে। আয়ার সেন্টার থেকে একটা মানে আমাদের পাশেই ফ্ল্যাটেই, আমার তো বাড়ি, আমার বাড়ির কাছে একটা ফ্ল্যাট হয়েছে, বউটা হঠাৎ খুব শরীর খারাপ হয়েছে, আয়ার সেন্টারে ফোন নাম্বার ছিল, ফোন করে দিল। আয়ার সেন্টার থেকে মাসি আসলো, তিন দিন মাসিকে রাখলো, বউটাও সুস্থ হলো, বাচ্চাকে কে দেখবে, ওনার হাজব্যান্ড বাইরে থাকে। তখন সবাই বলছে দেখো নিজের লোককে যত কম রাখবে তত তুমি ভালো থাকবে, কারণ নিজের লোকেরও তো কাজে ব্যস্ততা থাকে, তা তাকে একদিন হয়তো আমার সাহায্য করলো, সারা জীবন হয়তো আমাকে কথা শুনতে হলো, কি দরকার আছে। এখন আয়ার সেন্টারগুলো হওয়াতে আমাদেরও খুব সুবিধা আছে, কারণ ফ্ল্যাটেই যেন সবাই কাজের সূত্রে বাইরেও থাকে, কাজও থাকে, বাচ্চাকে কে দেখবে, আমাকে সুস্থ করবে। এই জন্য আয়ার সেন্টারগুলো সবার ফোন নাম্বার সব বাড়িতে বাড়িতে রেখে দিচ্ছে। ওই যে আয়ার মাসিগুলো আছে বিভিন্ন টাইপের, ওদেরকে ফোন করে দিলে ওরা এখন ডাক্তার দেখানোর থেকে সব কিছুই তারা আমার সাথে সাথে থাকে। দরকার হলে দুবেলা যদি লোক পাওয়া যায় সেটাও পাওয়া যায়, মানে ডিউটি অনুযায়ী। তারপর একজন মাসি আছে, উনি বলছেন আমার তো বাড়িতে কেউ নেই, আমাকে তুমি রেখে দিলেও আমার কোনো অসুবিধে নেই, তোমার বাড়িতে তো ঘর আছে, এখানে থাকবো।
যখন মাসিটাকে তিন দিন পর না করা হয় না, খুব কষ্ট হয়। এত আমায় সেবা করে থাকি, তুমি না পারলে আমার বাড়িতে মাঝে মাঝে চলে এসো। দেখো ওদেরকেও আপন করে নিতে হয়, ঠেকা বেঠাকা ওরাই হচ্ছে আমার আপন লোক। এবার জল ঝোলটাও ফুটে এসেছে, আর কিছু দেবো না, পাতলা ঝোল করেছি আর মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। কাউকে বিরক্ত করার থেকে কিন্তু একা থাকা অনেক ভালো, কেন তাদেরও অসুবিধে, আমাদেরও অসুবিধে। হ্যাঁ দেখো ঝোলটা দেখেছো, পাতলা ঝোলের কালারটা কি মিষ্টি মিষ্টি এসে গেছে। একদম লঙ্কার গুঁড়ো ছাড়াই করছি, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি কাঁচা পাকা, আর মাছের ঝোল দিয়েছি। এই সবজি দিয়ে আজকে মাছের ঝোল আর উচ্ছে সিদ্ধ। তোমরা সঙ্গে থেকো।